তো ভাই দেখো, তাহলে AUST নিয়ে আমাদের তাহলে সারমর্মটা কি দাঁড়াইলো যে হচ্ছে মোটামুটি যারা সিকিউরিটি এগুলা জায়গায় মিস করে, যে সিকিউরিটি থেকে মিস করার পর অনেক পাবলিক ভার্সিটি না পরে অস্টে যায়, কারণ এখানে ইঞ্জিনিয়ারিং ফ্যাসিলিটি সিকিউরিটির পরেই মোটামুটি ধরা হয়, বুয়েট সিকিউরিটির পরে, এবং ওই লেভেলে কিন্তু পড়াশোনা করানো হয় এবং অস্টের অ্যালুমনি অনেক হাই স্ট্রং, ঠিক আছে? তো দেখো যে অস্টের জন্য তুমি যদি মোটামুটি বোর্ড স্ট্যান্ডার্ড তোমার যদি ধারণা থাকে, ঠিক আছে, তোমার যদি বোর্ড স্ট্যান্ডার্ড ধারণা থাকে, তুমি যদি বাকি কোশ্চেন ব্যাংক মোটামুটি সলভ করে থাকো, তাহলে তুমি জাস্ট ডিউ কোশ্চেন ব্যাংকটা যদি করে যাও, তাহলে কিন্তু তোমার র্যাঙ্ক করার জন্য এটাই মোটামুটি এনাফ হবে, এর চেয়ে টাফ কোনো কিছু লাগবে না, ঠিক আছে? এরপর আসো যে তুমি সিকিউরিটি থেকেও কিন্তু এই প্যাটার্নেও কিন্তু কোশ্চেন হয়, যেটা ধরো 20%-এর মতো, ঠিক আছে, 20%-এর মতো। তো এই 20%টা তুমি এগুলা সলভ করলে মোটামুটি ধারণা পাবা। তো কিছু এটাকে একবার টপ নচ রেজাল্টের জন্য যা তুমি জাস্ট যদি তোমার মোটামুটি রেজাল্টটা যদি ডিউ কোশ্চেন ব্যাংক প্যাটার্নের বোর্ড স্ট্যান্ডার্ড ধারণা নিয়ে যে করো, তাহলে কিন্তু তোমার অস্টে মোটামুটি র্যাঙ্ক করা হবে। কিন্তু একেবারেই যে অস্টে ইজি কোশ্চেন হয় এই ধরনের কিছু গুজব আছে, এগুলা কিন্তু ভাই সব ভুয়া কথা, ঠিক আছে? কারণ যেখানে পরীক্ষা নিচ্ছে, পরীক্ষা নিয়ে অনেক ছাকন পদ্ধতিতে স্টুডেন্ট নিচ্ছে, তার মানে কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে কোশ্চেন প্যাটার্ন কিন্তু অন্যান্য প্রাইভেট ভার্সিটির মতো না, দেশে কোশ্চেন এমন না, ঠিক আছে? সো তোমার আরেকটা ভালো সলিউশন হতে পারে যে এক্সামের 15 থেকে 20 দিন বা এক মাস আগে কারো কাছে কোর্স করা বা কারো কাছে অনলাইনে যেমন কোর্স করা, যে হচ্ছে এই প্যাটার্ন যে অস্টে পড়তেছে তার কাছে মোটামুটি এই ধরনের সলিউশন গুলো নেওয়া, কারণ যারা হচ্ছে ভালো মতো পরীক্ষা দিছে তারা কিন্তু, কারণ অস্টের কোশ্চেন কিন্তু আউট হয় না, তারা জানে যে কোন জায়গা থেকে কোশ্চেন হচ্ছে, তো ওইখান তার কাছে যদি মোটামুটি এক মাস যদি পড়া যায় তাহলে কিন্তু তোমার এটার জন্য সে জাস্ট তোমাকে ধরাই দিবে, ঠিক আছে? মানে টিউশন জায়গায় বলি, ঠিক আছে? সো এই র্যাঙ্কে আগাইলে AUST কিন্তু তোমার জন্য অনেক বেটার, যদি তুমি এইভাবে আগাও তাহলে র্যাঙ্ক করা তোমার জন্য কিন্তু অনেক সহজ হবে।